মসজিদের মধ্যে মাইকিং করে দিচ্ছে আমাদেরকে কোনো হস্তক্ষেপ না করার জন্য।
দর্শক আসসালামু আলাইকুম, দেশীয় পর্দায় আপনাদের সকলে জানাচ্ছি স্বাগতম। দক্ষিণ চট্টগ্রামের আনোয়ারা উপজেলার গহিরা সমুদ্র সৈকত থেকে আপনারা দেখতে পাচ্ছেন গতকাল রাতে একটি জাহাজ এখানে ঝড়ের কবলে পড়ে ভেসে গহিরা চরে এসে পৌঁছেছে। আমরা কথা বলেছি এখানকার যে স্থানীয় যারা ছিলেন, এরা কখন এসেছে বা বিস্তারিত প্রতিবেদনের মাধ্যমে।
প্রাকৃতিক দুর্যোগজনিত কারণে দুটি জাহাজই একদম তীরবর্তী স্থানে এসে বালুর ইয়ের মধ্যে আটকে গিয়েছে। তো আমরা আমাদের পাশেই রাঙ্গাদিয়া পুলিশ ফাঁড়ি রয়েছে, সেখান থেকে আমরা রাত্রিকালীন তাদের সিকিউরিটি পারপাসে আমরা এখানে ফোর্স দিয়ে দেব এবং আমাদের গ্রাম পুলিশ জাহিদও এখানে আছে। জাহিদ সহ স্থানীয় লোকজনের সমন্বয়ে যারা বিদেশি আছে এবং যাদের জাহাজের লোকজন আছে তাদের নিরাপত্তার পর্যাপ্ত ব্যবস্থা আমরা করব, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
এটা এই ঘূর্ণিঝড় যেটা উঠছে নিম্নচাপ, এটার কারণে হয়তো ছিটকে পড়ে এখানে চলে আসছে লোকালয়ে। যেহেতু গহিরা অঞ্চল উপকূল অঞ্চল, এখানে অনেক বেড়িবাঁধের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এটার কারণে আমাদের গহিরাবাসী আরো বেশি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা বেশি। যেহেতু ওটা মাঝিঘাটের এদিকের মসজিদ, এটা এমনি হুমকির মধ্যে, তারপরেও আরো এটার কারণে আরো বেশি ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি।
এখানে সকালের দিকে কালকে রাত্রে এবং সকালে মর্নিং সকালের দিকে করছিল, সকালের দিকে আমাদের কিছু স্যাঙ্গেল ট্যাঙ্গেল নিয়ে গেছিলো, রসি টসি নিয়ে গেছিলো, অনেক লোকজন আসছিল। এরপরে আবার এলাকার ওই মসজিদের মধ্যে মাইকিং করে দিচ্ছে আমাদেরকে কোনো হস্তক্ষেপ না করার জন্য, নিষিদ্ধ করে দিচ্ছে। তারপরেও কিছু ফোলা বাইন আছে এলাকার, এরা মানা নাই। লাস্ট পর্যায়ে কোস্টগার্ড আসছে, কোস্টগার্ড আসার পরে আমাদেরকে বলছে এরা সরাই দিচ্ছে। সরাই দেওয়ার পরে কোস্টগার্ডে আমাদেরকে জিজ্ঞাসা করছে কী কী নিচ্ছে, তখন আমরা বললাম স্যার আমাদের এই জিনিস নিয়ে গেছে। এখন কিছু লসি লসি নিয়েছিল, এগুলো কোস্টগার্ড আনে দিচ্ছে, এদেরকে সবাই নিষেধ করছে। আবার এখানে নাকি গার্ডের কমিটির সভাপতি আছে, ওনারা দায়িত্ব দিয়ে গেছে কোনো সমস্যা হলে আমাদেরকে নজর রাখার জন্য। তো বড় ধরনের কোনো হামলা এখনো করে নাই। তো আমরা তো আজকেই তো মাত্র আসলাম, পরবর্তী কিছু কি জানি কি করে।
আপনারা উপরের কর্মকর্তাদেরকে জানিয়েছেন কিনা?
হ্যাঁ, আমরা উপরে কর্মকর্তা, আমরা কোস্টগার্ড নেভি, কারণ কোস্টগার্ড নেভি একটি আমাদের পোর্ট কন্ট্রোল হচ্ছিল, আমরা বিজিএম হচ্ছিল, সব জায়গায় একজন হচ্ছিল, সব জায়গায় ইনফরমেশন দেওয়া হয়েছে। তো এই সব জায়গা থেকে আমাদেরকে ইয়ে দিচ্ছে, ওই কোস্টগার্ডের দায়িত্ব দিচ্ছে। এখন এটা তো আগে ছিল কোস্টগার্ডের দায়িত্ব, কুতুবদিয়া দেখছি এখানে কোস্টগার্ডের জন্য নেভি দেখাশোনা হতো, মানে এটা হচ্ছে মামলা হাইয়া যাঞ্চ, এখন বন্দরের আন্ডার এটা। তো বন্দরের দায়িত্ব দিচ্ছে কোস্টগার্ডের নেভির। এখন বর্তমানে এই পরিস্থিতিতে আছে। আমরা হইলাম বন্দরের সিকিউরিটি।
এখান থেকে উদ্ধার করতে পারবে কিনা?
এই জাহাজটা কি আপনাদের কি মনে হয়?
এইখান থেকে উদ্ধার করা আমার মনে হয় সম্ভব হবে না, আমার যতটুকু সম্ভব। কারণ এখানে তো সিঙ্গেল হয়েছে, এতটুকু পানি হয়েছে, তো যখন সিঙ্গেল কমে যাবে তখন এখানে তো এতটুকু পানি হবে না। তো এই আজকে কিন্তু জানলামার জন্য জাহাজটা চেষ্টা করছিল, এই ট্রাক বড় ওই ইঞ্জিনটা মেইন ইঞ্জিনের মনে হয় ওই মধ্যে পাইপ পাড়ে গেছে, ওইখানে ইঞ্জিন রুমে পানি হয়ে গেছে। ইঞ্জিন রুমে পানি হওয়ার কারণে জাহাজটা নিতে পারে নাই। তো এটার কারণে পাঁচশো ছয় ভাঙি ফেলছে, এই পাঁচশো ছয় একটা একটা মারি মারিয়ে এটারে ফাটি নষ্ট করে ফেলেছে। এখন আর রাত্রে কি হয় আল্লাহ জানে, এটা হয়তো মাইলে আরো নষ্ট হয়ে যাবে, ভাঙি যাবে। তো এটা কতটুকু হয় কিনা জানি না। তো আমার মনে হয় না এখান থেকে লাগতে পারবো, সম্ভাবনা না। এটা তো ছোট জাহাজ না, আর ডালা পড়লে তো একবারও নামাতে পারবে না, এখানে পানি হবে না।
দেশিটিউব, দৃষ্টি জুড়ে বাংলাদেশ।